Robert Frost এর The Road not Taken কবিতাটার এই ভাষা বদলের কাজ অর্থাৎ অনুবাদ করেছেন ইফতেখার মাহমুদ। যখন এ চিঠি লিখছি তোমাকে বলি, আমার মনটা অবশ, কিরকম এক দুঃখ পুরোটা ছেয়ে আছে। আমি অবশ্য জানতাম একদিন এরকম হবে, তোমাকে আমারই বলতে হবে বিদায়, বলতে হবেই যাই। ছোটবেলায় এরকম একটা গলা ধরে আসা কষ্টে আমার মাঝে মাঝেই হাঁস ফাঁস লাগতো। রিকশায় করে মায়ের সাথে চলেছি, কিন্তু আমার মন পড়ে থাকতো বিছানায় শুয়ে থাকা আমার বাবার কাছে। কে দেবে তাকে পানি এগিয়ে যদি তার পিপাসা লাগে খুব? বাবার জন্যে আমার কান্না পেত সারাটা রিক্সা পথ, কিন্তু তবুও মাকে আমি ছাড়তে চাইনি কখনো। আমি মায়ের সাথেই চলে যেতাম। আজ যাই তাহলে, ভালো থেকো। আমাকে নিয়ে চলে যাচ্ছে আমার পথ, আর তোমাকে তোমার পা। সে কথাই তো লেখা আমাদের হাতের রেখায়। আর দুঃখ কি বলো? গিয়েই হয়তো আমি কিছুটা থেকে গেলাম তোমার সাথে, তোমার রাস্তা হাঁটায়, যেভাবে ছিলাম না থাকায়, বাবার চোখে জলের তাড়ায়। আমাকে যেতেই হচ্ছে, তুমি ভালো থেকো। আমাকে নিয়ে চলে যাচ্ছে আমার পথ, আর তোমাকে তোমার পা। আমাকে নিয়ে চলে যাচ্ছে আমার পথ, আর তোমাকে তোমার পা।